অভিনেতা মনোজ মিত্র একজন প্রখ্যাত চলচ্চিত্র ও নাট্য অভিনেতা ছাড়াও তিনি একজন অধ্যাপক, নাটক রচয়িতা ও নির্দেশক। সাজানো বাগান নাটকটি তাঁর অমর সৃষ্টি। বিখ্যাত নাট্যদল সুন্দরম তাঁর হাতেই গড়ে ওঠে। এছাড়াও দর্শকদের উপহার দিয়েছেন একের পর এক জনপ্রিয় বাংলা ছবি। জানব মনোজ মিত্র মহাশয়ের জীবনের কিছু কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1938 সালের 22শে ডিসেম্বর অধুনা বাংলাদেশের সাতক্ষীরার ধুলিহর গ্রামে তাঁর জন্ম। ডাকনাম বুদ্ধদেব। বাবা অশোক কুমার মিত্র ছিলেন একজন শিক্ষক, মা রাধারানী মিত্র গৃহবধূ। মনোজ মিত্র তাঁর বাবা মায়ের 5 সন্তানের মধ্যে প্রথম সন্তান। তাঁর এক ছোট বোন ও ছোট ভাই খুব অল্প বয়সেই মারা যান। গ্রামের পালা পার্বণে অনুষ্ঠিত হওয়া বিভিন্ন নাটক দেখেই অভিনয়ের প্রতি তাঁর একটা ভালো লাগা তৈরি হয়। এরপর স্কুল কলেজে নাটকের পাশাপাশি গল্প লেখাও চালু করেছিলেন। তখনকার নামকরা পত্রিকা মাসিক বসুমতী ও মন্দিরাতে তিনি নিয়মিত গল্প লিখতেন। 1957 সালে মনোজবাবু তাঁর কয়েকজন বন্ধুকে নিয়ে সুন্দরম নামে একটি নাটকের দল গঠন করেছিলেন। সেখানে তিনি পথের পাঁচালী ও সিঁড়ি নাটকে অভিনয়ও করেছিলেন। এই সুন্দরমের জন্যই তিনি জীবনের প্রথম নাটক মৃত্যুর চোখে জল রচনা করেছিলেন। বেশ কিছু বছর পর সুন্দরম ছেড়ে গন্ধর্ব নামে একটি নাট্যদলে অভিনয় করতে থাকেন। তারপর আবারও ফিরে যান সুন্দরমে। 1961 সাল থেকে রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজে বেশ কিছু বছর অধ্যাপনাও করেছেন এবং তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে গবেষণার কাজও করেছেন। তবে পরবর্তীকালে তিনি অধ্যাপনা ও গবেষণার কাজ ছেড়ে দিয়ে ঋতায়ন নামে আরও একটি নাট্যদল খোলেন। সেখানে তাঁরই লেখা নাটকে অভিনয় করা হতো। নাটক পরিচালনার দায়িত্ব তিনি নিজ কাঁধে তুলে নেন। সেই সময় তাঁর লেখা নীলা, লঘুগুরু, নেকড়ে ও অন্যান্য আরও নাটকে নিয়মিত অভিনয় করা হতো। 1970-এ দলটি বন্ধ করে দেওয়া হয়। তারপর সুন্দরম নাট্যদলটিও বন্ধ হয়ে যায়। 1975-এ মনোজ মিত্রের নেতৃত্বে পুনরায় সুন্দরমকে চালু করা হয়। যাবতীয় দায়িত্ব তিনি নিজেই গ্রহণ করেন। এরপর 1977 সালের 5ই এপ্রিল তাঁর কালজয়ী নাটক সাজানো বাগান অবনমহলে প্রথম মঞ্চস্থ হয়। তবে নাটকটির মঞ্চায়ন তাঁর পছন্দ না হওয়ায় তিনি আবারও নতুন করে নাটকটি লেখেন এবং মুক্তাঙ্গনে নাটকটি দ্বিতীয়বার অনুষ্ঠিত হয়।
এই নাটকটি তখন দর্শক মহলে ব্যাপক আলোড়ন ফেলেছিল। 1980-তে তপন সিনহা এই নাটকটি অবলম্বনেই তৈরি করেন বাঞ্ছারামের বাগান ছবিটি। আর এই ছবিতে মনোজ মিত্র নিজেই বাঞ্ছারামের চরিত্রে অভিনয় করেছিলেন। এটিই ছিল তাঁর অভিনীত প্রথম ছবি। ছবিটি রাতারাতি ব্যাপক জনপ্রিয়তা পায়। এমনকি আজও বাংলা চলচ্চিত্রে বাঞ্ছারামের বাগান একটি মাইলফলক হয়ে আছে। তারপর মনোজ মিত্র বহু বাংলা ছবিতে অভিনয় করেছেন। তার মধ্যে ঘরে বাইরে, রাখি পূর্ণিমা, মধুমালতী, ময়না তদন্ত, আজব গাঁয়ের আজব কথা, চরাচর ইত্যাদি উল্লেখযোগ্য। চলচ্চিত্র ছাড়াও দূরদর্শনের অনেক ধারাবাহিকেও তিনি কাজ করেছেন। ব্যক্তিগত জীবনে মনোজবাবু বিবাহ করেন আরতি মিত্রকে। তাঁদের একটি মেয়ে ময়ূরী মিত্র। তবে বর্তমানে ৮৫ বছর বয়সে মনোজ মিত্রের শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। কিছুটা অবসরেই দিন কাটাচ্ছেন তাঁর কলকাতার বাড়িতে। বার্ধক্যজনিত শারীরিক সমস্যার কারণে কিছু বছর আগেই নাট্য একাডেমির বিভিন্ন পদ থেকে ইস্তফা দেন। এখন ঘরে শুয়ে বসে থেকে কিছু অল্প স্বল্প লেখালেখি করে থাকেন। সময় কাটান বিভিন্ন বই পড়ে। তবে মাঝে মধ্যে অবশ্য দু একটি অনুষ্ঠানেও উপস্থিত থাকতে দেখা গেছে তাকে। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনার দীর্ঘ জীবন কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।